আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। পাল্টা আক্রমণের যুদ্ধের অবসান হবে আশা ইউক্রেনীয় সেনাদের। জাতিসংঘে ফিলিস্তিনের বিপর্যয়ের ৭৫তম বার্ষিকী পালনের পক্ষে ভোট দেয় ৯০টি দেশ। নাকবা বা বিপর্যয় দিবসে এবার ইসরায়েলে বিপর্যয়। নাইজেরিয়ায় মার্কিন দূতাবাসের গাড়িবহরে বন্দুক হামলা, নিহত ৪। গাজায় হামলা চালিয়ে কিছুই অর্জিত হয়নি জানালেন ইসরায়েলি জেনারেল। CNN news ১৮-এর প্রতিবেদন, ইমরানের গ্রেফতারে পাকিস্তান সেনাবাহিনীর বিভক্তি, দুর্বল অবস্থানে সেনা প্রধান। সর্বশেষ জানিয়ে দেব লাদাখ ইস্যুতে ফের মুখোমুখি ভারত চীন, বৈঠকে দুদেশের সেনার মেজর জেনারেলরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। পাল্টা আক্রমণের যুদ্ধের অবসান হবে আশা ইউক্রেনীয় সেনাদের। রাশিয়ার বিরুদ্ধে পাল্টা আক্রমণের জন্য প্রশিক্ষণ নেওয়া ইউক্রেনীয় সেনারা বলছেন তারা হামলার জন্য প্রস্তুত। তাদের আশা এই হামলায় যুদ্ধের অবসান হবে। সোমবার তারা এই আশাবাদ ব্যক্ত করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। দক্ষিণাঞ্চলীয় ডনিপ্রোপেট্রোভস্ক এলাকায় প্রশিক্ষণ নিচ্ছে ১২৮তম মাউন্টেন অ্যাসল্ট ব্রিগেড। এখানে তারা হামলায় সম্ভাব্য ব্যবহৃত অস্ত্রের চালনা শেখার পাশাপাশি নিজেদের রক্ষার বিভিন্ন সামরিক কৌশল অনুশীলন করছে। ২৮ বছর বয়সী ইউক্রেনীয় সেনা, যার কল সাইন দিকি, তিনি বলেন, দ্রুত শেখা আমাদের টিকে থাকার জন্য জরুরি। আমরা পাল্টা আক্রমণের জন্য প্রস্তুত, যাতে করে শেষ পর্যন্ত আমরা এই যুদ্ধের অবসান করতে পারি। তিনি আরো বলেন, আমরা এক মাস ধরে প্রস্তুতি নিচ্ছি, এর আগে থেকে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি গত সপ্তাহে বলেছেন, পাল্টা আক্রমণ শুরুর জন্য কিয়েভের আরও প্রয়োজন সময়। গত সপ্তাহে পাল্টা আক্রমণের আগে পশ্চিমাদের সমর্থন ও সহযোগিতা নিশ্চিত করতে ইউরোপীয় বিভিন্ন দেশে সফর করছেন তিনি। রাশিয়ার দখলকৃত ভূখণ্ড পুনরুদ্ধার করাই এই পাল্টা আক্রমণের একমাত্র লক্ষ্য। কামান নিয়ে প্রশিক্ষণে থাকা প্রতিটি ইউনিটের ৪৫ বছর বয়সী কমান্ডার রোমান কমিজ বলেছেন, আমরা আক্রমণের অপেক্ষায় আছি। আমার মতে আমার দায়িত্ব পালনের জন্য প্রস্তুত, কিন্তু আমরা নিজেদের আরও নিখুঁত করে তুলতে সদা ব্যস্ত। ২০১৫ সালে সেনাবাহিনীতে প্রথম যোগ দিয়েছেন দিকি। ২০২২ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার আক্রমণের পর বাহিনীতে তিনি পুনরায় ফিরে আসেন। যুদ্ধের ধ্বংসযজ্ঞ তাকে ফিরে আসতে অনুপ্রাণিত করছে। তার কথায়, শহরগুলোকে এভাবে ধ্বংস হতে যা দেখা ছিল বেদনাদায়ক, তাই যুদ্ধ অবসানের জন্য এগুলো ছিল বেদনাময় অনুপ্রেরণা। ইউক্রেনের এই ইউনিটটি একটি অভিজাত বাহিনী। ২০২৪ সাল থেকে রুশ বা রুশ সমর্থিত বাহিনীর সঙ্গে লড়াই করে আসছে তারা। ওই সময় ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ক্রিমিয়া দখল করে রাশিয়া। বেশ কয়েকজন সেনা জানিয়েছেন তারা বাখমুত শহরের কাছাকাছি লড়াই করছেন। দক্ষিণ থেকে পূর্ব যুদ্ধ পূর্বাঞ্চলে ছড়িয়ে পড়ার পর এ শহরের লড়াই সবচেয়ে দীর্ঘ ও রক্তাক্ত যুদ্ধে পরিণত হয়েছে। কমান্ডার কমিস জানিয়েছেন, যুদ্ধের প্রথম দিন থেকে যুদ্ধ লিপ্ত আমাদের ইউনিট, আমরা সবসময় লড়াই আছি, পাল্টা আক্রমণেও আমরা থাকব। ব্রিগেডটি সোভিয়েত নির্মিত ক্যালিবার কামান দিয়ে প্রশিক্ষণ নিচ্ছে। তবে কমিস বলেছেন, পশ্চিমাদের পাঠানো নিখুঁত মর্টারের চেয়ে সাঁজোয়া যান যুদ্ধ সেনাদের সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ। দক্ষিণাঞ্চলে ইউক্রেনের সেনাবাহিনীর সম্ভাব্য একটি লক্ষ্যের মধ্যে রয়েছে রাশিয়ার দখলকৃত ভূখণ্ড পুনরুদ্ধার করা, যে ভূখণ্ড ক্রিমিয়ার সঙ্গে রাশিয়ার স্থল সংযোগ তৈরি করেছে। জাতিসংঘে ফিলিস্তিনের বিপর্যয়ের ৭৫তম বার্ষিকী পালনের পক্ষে ভোট দেয় ৯০টি দেশ। নাকবা বা বিপর্যয় দিবস এবার ইসরায়েলের বিপর্যয়। ইহুদিবাদী ইসরায়েল ও মার্কিন সরকারের চাপ আর বাধা উপেক্ষা করে জাতিসংঘে বেশিরভাগ সদস্য দেশ এ সংস্থার সাধারণ পরিষদে ফিলিস্তিনি দখলদার ইহুদিবাদী জাতিগোষ্ঠীর শুদ্ধি অভিযান তথা ফিলিস্তিনিদের বিপর্যয়ের ৭৫তম বার্ষিকী বা নাকবা দিবস পালন করেছে। এ সংক্রান্ত অনুষ্ঠানে যোগ দিয়েছেন ৭৭ জাতি গ্রুপ, আরব লীগ, আফ্রিকান ইউনিয়ন, ইসলামী সহযোগী সংস্থা বা ওআইসি, পারস্য উপসাগরীয় পরিষদ ও জোট নিরপেক্ষ আন্দোলনের প্রতিনিধিরা। এসব আন্তর্জাতিক সংস্থায় মুসলিম ফিলিস্তিনি জাতির অধিকারের প্রতি সমর্থন জানিয়েছে এবং ইসরায়েলি অপরাধ জঙ্গের নিন্দা জানিয়ে বক্তব্য রেখেছে। জাতিসংঘের মহাসচিব সহকারী কর্মকর্তা রোজম্যারি ডি কার্লো এই অনুষ্ঠানে বলেছেন, মানবিক সহায়তা বিষয়ক সমন্বয় দপ্তরের রিপোর্ট অনুযায়ী ২০০৫ সালের পর থেকে প্রাপ্ত তথ্যের আলোকে গত বছরে সবচেয়ে বেশি সংখ্যক ফিলিস্তিনি পশ্চিম তীরে নিহত হয়েছেন। ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস শোকাবহ নাকবা দিবসের এক ভাষণে ফিলিস্তিনের ঐতিহাসিক বিপর্যয়ের ঘটনার জন্য রাজনৈতিক ও নৈতিক ক্ষেত্রে মার্কিন ও ব্রিটেন সরকারকে দায়ী করে বলেছেন, এই দুই সরকার তাদের উপনিবেশবাদী লক্ষ্যগুলো হাসিলের জন্য ফিলিস্তিনের ঐতিহাসিক ভূখণ্ড ইসরায়েল নামক সরকার সৃষ্টি করেছে, আর এভাবে তারা ফিলিস্তিনি জাতিকে বলির পাঠা করার কাজে শরিক হয়েছে। তিনি জাতিসংঘ থেকে ইসরায়েলকে বহিষ্কারের অথবা জাতিসংঘ গৃহীত প্রস্তাবগুলো মেনে চলতে ইসরায়েলকে বাধ্য করার দাবি জানান। জাতিসংঘে ফিলিস্তিনের বিপর্যয়ের ৭৫তম বার্ষিকী পালনের পক্ষে ভোট দেয় ৯০টি দেশ এবং বিপক্ষে ভোট দিয়েছে ৩০টি দেশ, আর ৪৭টি দেশ ভোটদানে বিরত থাকে। ১৯৪৮ সালের ১৪ মের মধ্যরাতে উপনিবেশবাদী ব্রিটিশ সেনা তাদের সব অস্ত্র শস্ত্র ইহুদিবাদীদের কাছে দিয়ে ফিলিস্তিনি ত্যাগ করে এবং সেখানে ইহুদিবাদীরা ১৫ মে ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র গঠনের ঘোষণা দেয়। ১৫ মে ব্রিটেনের প্রশিক্ষিত ইহুদিবাদী সন্ত্রাসী গ্রুপগুলো ফিলিস্তিনি শহর ও গ্রামগুলোতে নৃশংস হামলা শুরু করে। মাত্র কয়েকদিনে ১৫,০০০ ফিলিস্তিনি শহীদ এবং তৎকালীন ফিলিস্তিনি জনসংখ্যার প্রায় ৭০% সদস্য তথা ৯.৫ লাখেরও বেশি ফিলিস্তিনি মাতৃভূমি ত্যাগ করতে বাধ্য হন। তাই ১৫ মে ফিলিস্তিনের ঐতিহাসিক বিপর্যয় দিবস বা শোক দিবস হিসেবে বিবেচিত হয়। ৪৮ সাল থেকে ৫০ সালের মধ্যে ইহুদিবাদী দখলদাররা ফিলিস্তিনের ৭০০রও বেশি শহর ও গ্রাম তথা ফিলিস্তিনের ঐতিহাসিক অঞ্চলগুলোর ৮৫%-এরও বেশি এলাকা দখল করে নেয় এবং ৫৩০টিরও বেশি শহর ও গ্রাম পুরোপুরি ধ্বংস করে দেয়, যাতে ফিলিস্তিনিরা কখনও দূর ভবিষ্যতে সেখানে ফিরে আসতে পারলেও বসবাসের কোনো ঘরবাড়ি না পেয়ে উন্মুক্ত স্থানে থাকতে বাধ্য হয়। ইহুদিবাদীরা সে সময় ৭০টির পৈশাচিক গণহত্যা চালিয়েছিল। কেবল ১.৫ লাখ ফিলিস্তিনি ফিলিস্তিনে থেকে যেতে সক্ষম হয়। ২০১৯ সাল নাগাদ এদের সংখ্যা বেড়ে ১৬ লাখের কাছাকাছি হয়েছে। সে সময় ফিলিস্তিনিরা সহ আরব মুসলিম অঞ্চলের অনেকেই ইসরায়েলি দখলদারদের মোকাবেলা যুদ্ধে জড়িত হন। এই যোদ্ধাদের সংখ্যা ছিল প্রায় ২৫,৫০০। কয়েকটি আরব দেশে ফিলিস্তিনি নন এমন আরব শহীদদের সংখ্যা ছিল আনুমানিক ৩,৫০০ থেকে সর্বোচ্চ ৭০,০০০। এছাড়া বন্দী হয় ৫,০০০, যার মধ্যে ৪,০০০ জন ছিলেন ফিলিস্তিনি। নাইজেরিয়ায় মার্কিন দূতাবাসের গাড়িবহরে বন্দুক হামলা, নিহত ৪। পূর্ব আফ্রিকার দেশ নাইজেরিয়ায় যুক্তরাষ্ট্র দূতাবাসের গাড়িবহরে বন্দুক হামলায় ওই দূতাবাসের দুই কর্মীসহ ৪ জন নিহত হয়েছেন। বাকি দুজন পুলিশ কর্মকর্তা। এ সময় দুই পুলিশ কর্মকর্তা সহ তিনজনকে অপহরণ করেছে হামলাকারীরা। বুধবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, মঙ্গলবার দক্ষিণ পূর্ব নাইজেরিয়ার আনামব্রা প্রদেশের আতানি শহরের কাছে হওয়া ওই হামলায় অপহৃত এই তিনজনের মধ্যে একজন ড্রাইভার এবং অন্য দুজন পুলিশ কর্মকর্তা। আনামব্রা প্রদেশের পুলিশ কর্মকর্তা ইতেঙ্গা তোসুইকো জানান, দুর্বৃত্তরা পুলিশের মোবাইল ফোর্সের দুজন সদস্য মার্কিন কনসুলেটের দুই কর্মীকে হত্যা করে এবং তাদের মরদেহ ও যানবাহন আগুনে জ্বালিয়ে দেয়। ওই এলাকাটি বিচ্ছিন্নতাবাদী সহিংসতার জন্য পরিচিত উল্লেখ করে তিনি বলেন, দূতাবাসের গাড়ি বহর ওই এলাকায় পুলিশ বা কোনো নিরাপত্তা সংস্থার সহায়তা ছাড়াই সেখানে গিয়েছিল। অপহৃতদের সন্ধান ও উদ্ধারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছে ইকেঙ্গা। আরও বলেন, হামলাকারীরা পালিয়ে যাওয়ার পরই আইন শৃঙ্খলা বাহিনী সেখানে পৌঁছায়। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি মঙ্গলবার হোয়াইট হাউসের একটি প্রেস ব্রিফিংয়ে এই ঘটনাকে হামলা বলে অভিহিত করেছেন। তিনি বলেন, এটা দেখে মনে হচ্ছে মার্কিন কনভয়ের গাড়িতে হামলা হয়েছে, তবে সেখানে কোনো মার্কিন নাগরিক ছিল না এবং তাই কোনো মার্কিন নাগরিক আহত হয়নি। গাজায় হামলা চালিয়ে কিছুই অর্জিত হয়নি বললেন ইসরায়েলি জেনারেল। ইহুদিবাদী ইসরায়েলের অভিজ্ঞ জেনারেল আইজাক ব্রিক বলেছেন, গাজায় সাম্প্রতিক হামলা থেকে কিছুই অর্জিত হয়নি, বরং এবারও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ফিলিস্তিনিদের ক্ষেপণাস্ত্রগুলো ঠেকাতে ব্যর্থ হয়েছে। গত ৯ মে গাজায় নতুন করে বিমান হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। এই হামলায় ৩৫ জন ফিলিস্তিনি শহীদ ও ১৫০ জন আহত হয়েছেন। ইমরানের গ্রেফতারে পাকিস্তান সেনাবাহিনীতে বিভক্তি, দুর্বল অবস্থানে সেনাপ্রধান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের গ্রেফতারে সেনাবাহিনীতে বিভক্তি সৃষ্টি হয়েছে। সেনাপ্রধান আগের চেয়েও দুর্বল হয়ে পড়েছেন। সোমবার ভারতের সংবাদ মাধ্যম CNN news 18-এর এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর এক শীর্ষ কর্মকর্তা CNN news 18-কে জানিয়েছেন, পাকিস্তান তেহরিক ইনসাফের চেয়ারম্যান ইমরান খানকে গ্রেফতারে সেনাবাহিনীর মধ্যে বিভক্তি লক্ষ্য করা গেছে। এমনকি সেনাপ্রধান জেনারেল সৈয়দ অসীম মুনিরও বাহিনীর মধ্যে দুর্বল হয়ে পড়েছেন।
লাদাখ ইস্যুতে ফের মুখোমুখি ভারত চীন, বৈঠকে দুই দেশের সেনার মেজর জেনারেলরা। ভারত ও চীনের অফিসিয়ালরা সদ্য মুখোমুখি হয়েছিলেন সীমান্ত ইস্যুতে। লাদাখের দৌলত বেগ ও ওল্ডিতে দুই দেশের সেনার তরফে পূর্ব লাদাখের লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল নিয়ে আলোচনা হয়। বৈঠকে ছিলেন দুই দেশের মেজর জেনারেলরা। জানা যাচ্ছে, ডিভিশন কমান্ডার ও ব্রিগেড কমান্ডার এই বৈঠকে হামেশায় চালিয়ে যান।